আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। মোদির বাংলাদেশ সফরে ক্ষোভ, দিল্লির জন্য সতর্কবার্তা। কঠিন শাস্তি পেতে পারে সুয়েজ খাল আটকানো জাহাজের ভারতীয় নাবিকেরা। রিয়াদে নতুন ড্রোন হামলা ইয়েমেনের। মার্কিন মানবাধিকার রিপোর্টের তুলোধনা তুরস্কের। এক মাসের অস্ত্রবিরতিতে মিয়ানমারের সেনাবাহিনী। এবং সর্বশেষ জানিয়ে দেব আফগানিস্তানে বোমা বিস্ফোরণে দুই পুলিশ নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। মোদির বাংলাদেশ সফরে ক্ষোভ, দিল্লির জন্য সতর্কবার্তা। বাংলাদেশ আশা করেছিল স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে গত সপ্তাহে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির উপস্থিতি স্মরণীয় হয়ে থাকবে, কিন্তু তার এই সফরের ভয়াবহতায় পরিণত হয়েছে। মোদির বিরুদ্ধে সহিংস বিক্ষোভ হয়েছে, তাতে কমপক্ষে বারো জন নিহত হয়েছেন। দেশে এবং বিদেশে মোদি একজন পোলারাইজিং ফিগার। হিন্দুত্ববাদী জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতৃত্বাধীন তার সরকার মাঝে মাঝেই অভিযুক্ত হয়েছে নীতি গ্রহণের ক্ষেত্রে, যে নীতি মুসলিম সংখ্যালঘুদের টার্গেট করা হয়েছে। মুসলিমদের বিরুদ্ধে সহিংসতা কমাতে তার সরকার যথেষ্ট করেনি, তবে এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছে বিজেপি। মোদির বিতর্কিত ভাবমূর্তি দৃশ্যত বাংলাদেশের রাজধানী ঢাকায় প্রতিবাদ, বিক্ষোভ এবং সহিংসতা ছড়িয়ে দিয়েছে বলে মনে করা হয়। এতে সন্দেহ নেই যে এই ঘটনায় উভয় দেশেই বিব্রতকর অবস্থায়। এছাড়া ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান বলে সব সময় বলা হয়, কিন্তু সেই সম্পর্কে এতে ছায়া ফেলবে। বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে ছাব্বিশে মার্চ দুদিনের সফরে ঢাকায় আসেন মোদি। কাকতালীয়ভাবে এই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর সময় বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী অনুষ্ঠানগুলোতে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান ও নেপালের নেতারা। কিন্তু দশ দিন ব্যাপী অনুষ্ঠানে সূচনা পর্বে যোগ দিতে মোদির সফরকে কেন্দ্র করে বিক্ষোভ শুরু হয়। ছাব্বিশে মার্চ ঢাকার একটি মসজিদে নামাজের পর মুসলিমদের একটি গ্রুপ প্রতিবাদ বিক্ষোভ করেন, কিন্তু অল্প সময়ের মধ্যে সেখানে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। পুলিশ কেদানো গ্যাস ছড়িয়ে লাঠিচার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করতে। এরপরই দেশের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। নরেন্দ্র মোদীর সফরের বিরুদ্ধে র্যালিতে হামলার প্রতিবাদে আঠাশে মার্চ দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল আহ্বান করে ইসলামপন্থী গ্রুপ হেফাজতে ইসলাম। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কেদানো গ্যাস এবং রাবার বুলেট ছুড়েছে। পক্ষান্তরে বিক্ষোভকারীরা নিরাপত্তা রক্ষাকারীদের বিরুদ্ধে ইট পাটকেল ছুড়েছে। এর মধ্যে ঢাকা এবং পূর্বাঞ্চলীয় ব্রাহ্মণবাড়িয়ায় দেখা গেছে সবচেয়ে ভয়াবহ সহিংসতা। বাস, একটি ট্রেন, একটি মন্দির এবং বেশ কিছু সম্পত্তির ক্ষয়ক্ষতি করা হয়েছে। বন্দুকের গুলিতে আহত বেশ কিছু মানুষের ভর্তি করা হয়েছে হাসপাতালে। হেফাজতে ইসলামের vice chairman doctor Ahmed Abdul Kader বলেছেন, মাদ্রাসার শিক্ষার্থীরা র্যালি বের করলে তাদের উপর হামলা করেছে নিরাপত্তা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগের সমর্থকেরা। এ থেকেই লড়াই সৃষ্টি হয়েছে। তাই বলে নিরস্ত্র মানুষের উপর সরাসরি গুলি করার কোনো প্রয়োজন ছিল না। সরকারি হিসাবে বলা হয়েছে, নিহত হয়েছে কমপক্ষে বারো জন বিক্ষোভকারী। তবে হেফাজতের দাবি, নিহতদের সংখ্যা অনেক বেশি। এ বিষয়ে বাংলাদেশের আইনমন্ত্রী ব্যারিস্টার আনিসুল হক বলেছেন, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, প্রতিজন মানুষের কথা বলার অধিকার আছে। তাই বলে তারা আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নিতে পারে না। তারা সীমা লঙ্ঘন করেছে। দেশের নাগরিকদের এবং আইন শৃঙ্খলা রক্ষা করতে পরিস্থিতিতে হস্তক্ষেপ করেছে আইন প্রয়োগকারী সংস্থা। শিরিন হক বলেন, ভারত বাংলাদেশ সম্পর্ক একমুখী, বিনিময়ে যথেষ্ট না পেয়েই ভারতকে অনেক বেশি ছাড় দিয়েছে বাংলাদেশ। এখনো আমাদের নদীর পানি বন্টন সহ অনেক ইস্যু সমাধানের বাকি আছে। উভয় দেশের মধ্যে একটি বাদে চুয়ান্নটি অভিন্ন নদী রয়েছে। বঙ্গোপসাগরে পতিত হওয়ার আগে এসব নদীর উজানে ভারতের ভিতর দিয়ে এসে বাংলাদেশে প্রবেশ করেছে। তারপর তার গতির শেষ হয়েছে বঙ্গোপসাগরে। তাই এসব নদীর পানি প্রবাহকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে ভারতের হাতে। গঙ্গা বাদে অন্য কোনো নদীর পানি বন্টনের জন্য দুই দেশ কোনো চুক্তি করতে সক্ষম হয়নি। এতে বাংলাদেশের যথেষ্ট অসন্তুষ্টি রয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখা একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী গ্রুপগুলো তাদের ভূখণ্ডে কর্মকাণ্ড পরিচালনা করে। ঢাকার সহায়তা তাদের অনেকেই দমন করা গেছে। মোদির সফরকে ঘিরে যে ক্ষোভ দেখা গেছে তা স্পষ্টভাবে দিল্লির জন্য ওয়ার্নিং। যদি প্রতিবেশীর সংবেদনশীলতার তোয়াক্কা না করা হয় তাহলে ঢাকায় শুধুমাত্র সরকারের বন্ধু হয়ে থাকবে ভারত, জনগণের বন্ধু হতে পারবে না। অনলাইন বিবিসি থেকে অনুবাদ। কঠিন শাস্তি পেতে পারে সুয়েজ খাল আটকানো জাহাজের ভারতীয় নাবিকেরা। প্রায় এক সপ্তাহ ধরে সুয়েজ খাল আটকে রেখেছিল যে জাহাজটি, তার ক্যাপ্টেন, নাবিক সবাই ভারতীয় নাগরিক। দুই টাকার সেই জাহাজ এভার গিভেনকে প্রাণপণ চেষ্টার পর আবার ভাসানো গেছে ঠিকই, কিন্তু এভাবে বিশ্ব বাণিজ্যের অন্যতম প্রধান পথটি আটকে যে ক্ষতি হয়েছে তার জন্য কঠিন শাস্তির মুখে পড়তে হতে পারে ওই নাবিকের। বিবিসি বাংলার খবর অনুসারে বিশালাকার কার্গো জাহাজটি জাপানের মালিকানাধীন পানামা পতাকাবাহী এবং তাইওয়ানের এভারগ্রিন কোম্পানির মাধ্যমে পরিচালিত হলেও এর সব নাবিক ও ক্যাপ্টেন ছিলেন ভারতের নাগরিক। জাহাজটি কেন সুয়েজ খালে আটকে গিয়েছিল তা নিয়ে আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে মিশর কর্তৃপক্ষ। ভারতের জাহাজে চলাচল শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট অনেকেই মনে করছে ওই ঘটনার জেরে ভারতীয় নাবিকেরা ফৌজদারি মামলার মুখোমুখি হতে পারে। ইতিমধ্যেই ওই পঁচিশ নাবিককে সুয়েজ কর্তৃপক্ষ গৃহবন্দী করে রেখেছে বলে জানা গেছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদের মিশর ত্যাগের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারতে মার্চেন্ট নেভি অফিসারদের বৃহত্তম সংগঠন the maritime union of ইন্ডিয়ার একটি সূত্র বিবিসিকে বলেছে, সুয়েজ খাল কর্তৃপক্ষের নিজস্ব কিছু আইন কানুন রয়েছে যা আন্তর্জাতিক সমুদ্র আইনের চেয়েও বেশি কড়া। যেমন, যখনই কোনো জাহাজ ওই খালে প্রবেশ করবে তার আগে থেকেই কর্তৃপক্ষের নিজস্ব দুজন লোক জাহাজে উঠে দায়িত্ব নেবেন এবং পথ দেখিয়ে নিয়ে যাবেন। কিন্তু তারপরে যদি জাহাজটি কোনো দুর্ঘটনায় পড়ে সেক্ষেত্রে তার দায় বর্তাবে জাহাজের ক্যাপ্টেনের উপরই। এ কারণেই সুয়েজে দুর্ঘটনার দায় শেষ পর্যন্ত ভারতীয় নাবিকদের উপর পড়ার আশঙ্কা রয়েছে। অবশ্য জাহাজের ক্যাপ্টেন বা অন্য নাবিকদের পরিচয় এখনো প্রকাশ করেনি কোনো পক্ষই। তবে বিবিসি বাংলা জানতে পেরেছে, সুয়েজ খালের ওই দুর্ঘটনার পর ভারত সরকার তাদের সবার পরিবারের সঙ্গে যোগাযোগ করে আশ্বস্ত করেছে যে ওই নাবিকদের সুরক্ষার জন্য তারা যথাসাধ্য চেষ্টা করবে। গত তেইশ মার্চ সুয়েজ খাল ধরে এগোনোর সময় দুর্ঘটনার মুখে পড়ে এভার গিভেন। প্রবল ধূলিঝড় ও জোরালো বাতাসে জাহাজটির মুখ ঘুরে গিয়ে খালের মধ্যে আড়াআড়িভাবে আটকে যায় বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এর পরিণতিতে প্রায় সাড়ে তিনশোর বেশি মালবাহী জাহাজ খালের দুদিকে আটকে পড়ে। এতে দৈনিক কয়েকশো কোটি ডলারের আর্থিক ক্ষতি হয়েছে বলেও মনে করা হচ্ছে। রিয়াদে নতুন ড্রোন হামলা ইয়েমেনের। ইয়েমেনের সামরিক বাহিনী সৌদি আরবের রাজধানী রিয়াদের কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক অবস্থানে হামলা চালিয়েছে। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিয়ি বৃহস্পতিবার টুইট বার্তায় পেজে লিখেছেন, আমাদের ড্রোন ফোর্স রিয়াদের চারটি গুরুত্বপূর্ণ সামরিক অবস্থানে হামলা চালিয়েছে এবং ড্রোনগুলো লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হেনেছে। তিনি বলেন, সৌদি আগ্রাসনের মোকাবেলায় এ ধরনের পাল্টা আঘাত ইয়েমেনের ন্যায্য অধিকার। যতদিন পর্যন্ত ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসন ও অবরোধ অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত ইয়েমেন থেকে পাল্টা আঘাত চলবে। তবে বৃহস্পতিবার হামলা সম্পর্কে সৌদি সরকার বা সৌদি গণমাধ্যমের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি, সূত্র পার্স টুডে। মার্কিন মানবাধিকার রিপোর্টের তুলোধনা তুরস্কের। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মানবাধিকার প্রতিবেদনের কঠোর সমালোচনা করেছে তুরস্ক সরকার। এতে দুই ন্যাটো মিত্রদের মধ্যকার সম্পর্কের টানাপোড়েন নতুন মাত্রা পৌঁছেছে। বুধবার তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, তুরস্কের মানবাধিকার রেকর্ড নিয়ে যুক্তরাষ্ট্রের তথ্য উপাত্ত সম্পূর্ণ ভিত্তিহীন। তাদের অভিযোগ ভাষা ভাষা। মিডল ইস্ট আইয়ের খবরে বলা হয়, মঙ্গলবার দু হাজার বিশ শতকের মানবাধিকার চর্চা শিরোনামে যুক্তরাষ্ট্রের প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনের অভিযোগের মধ্যে রয়েছে নির্বিচারে হত্যাকাণ্ড, নির্যাতন থেকে শুরু করে হাজার হাজার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে কারাগারে আটকে রাখা, যাদের মধ্যে রাজনীতিবিদ, আইনজীবী, সাংবাদিক ও মানবাধিকার কর্মীরাও রয়েছে। ফেতুল্লাহ গুলেন সমর্থক ও কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির সঙ্গে জড়িত সন্দেহভাজনদের সরাসরি লক্ষ্যবস্তু বানানো নিয়েও মার্কিন প্রতিবেদনে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তুরস্কের দু হাজার ষোলো সালে এরদোগানকে উৎখাতের অভ্যুত্থান চেষ্টার মূল হোতা হিসেবে আখ্যায়িত করা হয় গুলেনকে। পিকেকে ও গুলেন আন্দোলনকে সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করেছে তুরস্ক। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের একজন কঠোর সমালোচক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দু হাজার উনিশ সালে নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে এরদোগানকে স্বৈরশাসক হিসেবে আখ্যায়িত করেন মার্কিন প্রেসিডেন্ট। এক মাসের অস্ত্রবিরতিতে মিয়ানমারের সেনাবাহিনী। মিয়ানমারের সেনাবাহিনী বৃহস্পতিবার এক মাসের অস্ত্রবিরতির ঘোষণা করেছে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করে গত পহেলা ফেব্রুয়ারি সেনাবাহিনী ক্ষমতার নিয়ন্ত্রণ নেওয়ার পর বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দেশটি। জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে সেনাপ্রধান জেনারেল মিন অন হুলায়েং বলেন, আগামী ত্রিশ এপ্রিল পর্যন্ত সেনাবাহিনী একতরফাভাবে এক মাসের অস্ত্রবিরতি ঘোষণা করেছে। জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে সেনাপ্রধান জেনারেল মিন অন হুলাইং বলেন, আগামী ত্রিশ এপ্রিল পর্যন্ত সেনাবাহিনী একতরফাভাবে এক মাসের অস্ত্রবিরতি ঘোষণা করেছে। দেশের নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলোর সঙ্গে শান্তি আলোচনা এগিয়ে নিতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, সরকারি কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে পারে এমন তৎপরতার বিরুদ্ধে সেনাবাহিনীর জননিরাপত্তা নিশ্চিত করার কাজ এই অস্ত্রবিরতির বাইরে থাকবে। এদিকে কাচিন রাজ্যে একটি পুলিশ স্টেশন দখল করে নিয়েছে কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি। অভ্যুত্থান বিরোধী সশস্ত্র গোষ্ঠী এই কাচিন বিদ্রোহীরা। কেআই এর একজন মুখপাত্র বলেন, কেউকি জেলায় মধ্যরাতের একটি অভিযানে মিয়ানমারের সেনাবাহিনী কৌশলগত গুরুত্বপূর্ণ একটি থানা নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে। সেনাবাহিনীর মাঝেখানে মাঝে মাঝে এই থানাটি ব্যবহৃত করত। তবে এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি কাচিন বিদ্রোহীরা। এদিকে অভ্যুত্থানের প্রতিবাদে বিক্ষোভকারীদের রক্ষায় ঘোষণা দিয়েছে বিদ্রোহী গোষ্ঠী কেআইএ ও কারেন ন্যাশনাল ইউনিয়ন। দু হাজার আঠারো সালে সেনাবাহিনীর সঙ্গে অস্ত্রবিরতির চুক্তি করেছে Arakan Army, Ta'ang National Liberation Army ও মিয়ানমারের ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মি। তবে বিক্ষোভকারীদের প্রতি নিরাপত্তা বাহিনীর সহিংসতা বন্ধ না করা হলে তারা সেই চুক্তি লঙ্ঘনের হুঁশিয়ারি দিয়েছে। আফগানিস্তানে বোমা বিস্ফোরণে দুই পুলিশ নিহত। আফগানিস্তানে পশ্চিমাঞ্চলীয় হেরাত প্রদেশের একটি চেক পয়েন্টের কাছে পরিত্যক্ত বোমা বিস্ফোরণে অন্তত দুই পুলিশ কর্মকর্তার প্রাণহানি ঘটেছে। এতে গুরুতর আহত হয়েছেন আরও দুজন। প্রাদেশিক স্বাস্থ্য অধিদপ্তরের মুখপাত্র মোহাম্মদ রফিক সিরজাই চীনা বার্তা সংস্থা সিনহুয়াকে বলেন, বৃহস্পতিবার সকালে প্রাদেশিক রাজধানী হেরাত শহরের উপকণ্ঠে কামার কালাঘে ঘটনাটি ঘটে। তিনি আরও বলেন, বিস্ফোরণে নিহত ও আহত পুলিশ সদস্যদের আঞ্চলিক হাসপাতালে নেওয়া হয়েছে। আহত এবং নিহত ব্যক্তিদের স্বজনদের খুব দ্রুত অবহিত করা হবে। এখনো পর্যন্ত কোনো গোষ্ঠী কিংবা সংগঠন প্রাণহানি এই হামলার দায় স্বীকার করেনি। তবে সশস্ত্র সংগঠন তালিবান যোদ্ধাদের ভয়াবহ এই ঘটনার জন্য দায়ী করা হয়েছে আফগানিস্তান কর্মকর্তার পক্ষ থেকে।